কষে দেখি বাইশ দশমিক চারের তিন নম্বর অঙ্কটি। মঞ্জু, কণা, অমলের মধ্যে একশো সত্তর টাকা এমনভাবে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা পাবে। তাহলে আমরা ধরে নিচ্ছি মঞ্জু, ধরি মঞ্জু এক্স টাকা পাবে, তাহলে কণা পাবে কণা পাবে তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম, তার মানে টু এক্স মাইনাস তিরিশ টাকা। আর অমল পাবে কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি, তাহলে অমল পাবে কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি প্লাস পনেরো। তাহলে শর্তানুযায়ী তাহলে কত X plus two X minus তিরিশ প্লাস টু এক্স মাইনাস তিরিশ বাই টু প্লাস পনেরো, তিনজনের মিলে তখন একশো সত্তর টাকা। তাহলে এবার যদি আমরা যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে এবার সুতরাং টু এক্স প্লাস দুই দিয়ে গুণ করছি ফোর এক্স মাইনাস ষাট প্লাস দুই দিয়ে গুণ করলে টু এক্স মাইনাস তিরিশ প্লাস তিরিশ ইকুয়াল টু একশো সত্তরের দুই দিয়ে গুণ করলে তিনশো চল্লিশ। তাহলে ওর চার দুই ছয় এক্স প্লাস দুই এক্স আট এক্স, এইট এক্স ইকুয়াল টু হচ্ছে তিনশো চল্লিশ প্লাস সিক্সটি, এটা এই পাশে চলে যাবে আর এই তিরিশ তিরিশ কেটে যাবে। তাহলে এইট এক্স ইকুয়াল টু হচ্ছে চারশো। সুতরাং এক্স ইকুয়াল টু চারশো বাই আট সমান পঞ্চাশ টাকা। তাহলে কে পাবে পঞ্চাশ টাকা? মঞ্জু পাবে পঞ্চাশ টাকা। মঞ্জু পাবে পঞ্চাশ টাকা। কণা পাবে টু এক্স মাইনাস তিরিশ, টু ইন্টু পঞ্চাশ বাই দু টু এক্স মাইনাস তিরিশ সমান হচ্ছে টু ইন্টু পঞ্চাশ বিয়োগ তিরিশ, অর্থাৎ একশো বিয়োগ তিরিশ সমান সত্তর টাকা। এটা পাবে কণা। এবার অমল পাবে এই যে টু এক্স মাইনাস তিরিশ বাই দুই, দেখো টু এক্স মাইনাস তিরিশ বাই দুই, টু এটা টু এক্সটা হচ্ছে সত্তর বাই দুই প্লাস পনেরো, তাহলে কত হবে? পঁয়ত্রিশ প্লাস পনেরো সমান পঞ্চাশ টাকা। তাহলে অমলও পঞ্চাশ টাকা পাবে। এই তিনটে উত্তর বেরিয়ে গেল। এবার হচ্ছে চার নম্বর। চার নম্বরে আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের দুইয়ের তিন অংশ ভাইকে দেব। ভাইকে দেওয়ার পরেও আমার কাছে ছটি আপেল পড়ে থাকবে। হিসাব করে দেখি আমি ভাইকে কতগুলো আপেল দেব। ধরি আপেলের সংখ্যা এক্সটি, তাহলে ভাইকে দিলাম ভাইকে দিলাম কত? দুইয়ের তিন অংশ, অর্থাৎ দুইয়ের তিন এক্স টি। ভাইকে দেওয়ার পরেও আরও ছটি আপেল পড়ে আছে। তাহলে আমরা শর্তানুযায়ী লিখতে পারি, শর্তানুযায়ী লিখব।
কেন তোমাকে সাড়ে তিনটে বললাম?
দেখো, আমি ভাইকে দিলাম, আমার আপেল ছিল এক্স, ভাইকে দিলাম দুই বাই তিন এক্স, তাহলে সেটা ইকুয়াল টু হয়ে যাবে যে ছটা বাকি আছে সেই ছটায় সিক্স। তাহলে আমি ভাইকে কটা হিসাব করে দেখি ভাইকে কতগুলো আপেল দিলাম। তাহলে আমি যদি এবার এক্সট্রা সমাধান করি কতগুলো আপেল ছিল, তাহলে থ্রি এক্স তিন দিয়ে গুণ করে দিই, minus two by three into x into three equal to six into three. তাহলে three x minus two x equal to হচ্ছে আঠেরো। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে আঠারো। এটা হলো আপেলের সংখ্যা। সুতরাং ভাইকে দিলাম, ভাইকে কটা দিলাম, এই যে two by three x, two by three x t সমান টু বাই থ্রি ইন্টু আঠেরো, ছয় সমান বারোটি। এই বারোটি আপেল আমি ভাইকে দিলাম।